অবশ্যই। নিচে একটি ছোট সুন্দর বাংলা গল্প দেওয়া হলো। গল্প একটি বটগাছ। একটা ছোট গ্রামে ছিল এক বিশাল বটগাছ। গাছটা গ্রামের এক কোণে দাঁড়িয়েছিল বছরের পর বছর। গ্রামের সবাই তাকে ভালোবাসত। গরমের দিনে গাছের ছায়ায় বসে গল্প করত বয়স্করা, খেলা করত শিশুরা, আর ক্লান্ত পথিকেরা একটু বিশ্রাম নিত। একদিন শহর থেকে এক ব্যবসায়ী এলো। সে গাছের নিচের জমিটা কিনে বড় দোকান বানাতে চাইল। সে বলল, এই গাছটা কেটে ফেলতে হবে, জায়গাটা অনেক লাভের। গ্রামের লোকেরা অবাক। এত বছর ধরে এই গাছটা তাদের ছায়া দিয়েছে, শান্তি দিয়েছে, তারা কি তাকে এভাবে চলে যেতে দেবে? এক শিশু, রাহুল, সাহস করে দাঁড়াল। সে বলল, এই গাছ আমাদের বন্ধু, আমরা ওকে কষ্ট দিতে পারি না। রাহুলের সাহস দেখে গ্রামের সব মানুষ জড়ো হল। তারা একসাথে সিদ্ধান্ত নিল, না, এই গাছ কাটতে দেব না। শেষে ব্যবসায়ী হাল হাল ছেড়ে চলে গেল, আর গাছটা আজও দাঁড়িয়ে আছে, একটি জীবন্ত ইতিহাস, গ্রামের ভালোবাসার প্রতীক হয়ে। শিক্ষা: প্রকৃতি আমাদের বন্ধু, তাকে রক্ষা করাই আমাদের দায়িত্ব। আরো গল্প চাইলে বলে দিই। বিন ধরে প্রতীক।